আসসালামু আলাইকুম। মোবাইল ফোনে জিমেল ব্যবহার করেন, কিন্তু এই জিমেলটা দিয়ে আপনাদের মোবাইল ফোনটা কিন্তু কন্ট্রোল করে। আমরা অধিকাংশ লোকে জানি না, আমরা যখন কারোর সাথে ফোনে কথা বলি, অডিও ভিডিও যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে যখন আমরা কথা বলি, সেগুলো কিন্তু গুগল শুনতে পারে। এমনকি গুগলের একটা স্টোরিতে সব কিছু সেভ করা থাকে, যদি আপনারা একটা অপশন অন করে রাখেন। খুবই মারাত্মক এই অপশনটা অবশ্যই বন্ধ করে রাখতে হবে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জানে না কিভাবে এটাকে বন্ধ করতে হয়। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস আছে মোবাইল ফোনের, অধিকাংশ লোকে আমরা জানি না কিভাবে এটাকে বন্ধ করে রাখতে হয়। তো প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা এই যে সেটিংস অপশনটা খুঁজে বের করবেন, বের করার পর এটা ওপেন করবেন। দেন একটু নিচে আসার পর বা লাস্টে আসবেন, আসার পর দেখবেন এই যে গুগল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের জিমেলটা এখানে শো করবে, আপনাদের জিমেলের উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে ম্যানেজ your Google account, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই অপশনগুলোকে আপনারা বাম পাশে স্ক্রল করলে দেখতে পারবেন এই যে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। দেন একটু নিচে আসবেন, একটু নিচে আসার পর দেখতে পারবেন এই যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা খুবই ডেঞ্জারাস একটা অপশন, অবশ্যই অন বন্ধ করে রাখতে হবে। এই যে দেখুন, এই যে include voice and audio activity, এটা কিন্তু অন করা আছে, টিক করা আছে, এটা এখন আমরা বন্ধ করব, তার জন্য এখানে আমরা ক্লিক করব। তারপর একটু নিচে আসলে দেখতে পারবো এই যে আমরা স্টপ সেভিং, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে গট it, এখানে ক্লিক করলে এই অপশনটা কিন্তু আমাদের দেখুন বন্ধ হয়ে গেছে। এরপর থেকে গুগল আমাদের কোনো কল রেকর্ডিং তার নিজস্ব স্টোরিতে সেভ করে রাখতে পারবে না। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।